নমস্কার। এগারোই এপ্রিল দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। এতদিন রোহিণী নক্ষত্রে ছিল, এবার মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। তো এই যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে, এর কী প্রভাব পড়বে কন্যা রাশির উপর, এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো মৃগশিরা নক্ষত্র বৃষ রাশিতে দুটি চরণ পড়ে, আর দুটি চরণ পড়ে হচ্ছে মিথুন রাশিতে। নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র। আর এই মৃগশিরা নক্ষত্র বৃষ রাশিতে তেইশ পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত মিথুন রাশিতে বিস্তার। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, অধিপতি দেবতা আবার চন্দ্র। তো দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো এই নক্ষত্রে। রোহিণী নক্ষত্রের আগে ছিল, এখানটাতেও একটা মিত্রতার সম্পর্ক, এবার মৃগশিরাতে অবস্থান করবে, এখানটাতেও একটা মিত্রতার সম্পর্ক উঠে আসছে। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে লাভ আনতে যাচ্ছে আর কোন কোন দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো। এই নক্ষত্রে এগারোই এপ্রিল থেকে জুন মাসের বারো তারিখ পর্যন্ত থাকবে এবং এই নক্ষত্রে অবস্থান করেই রাশি পরিবর্তন করবে, মিথুন রাশিতে প্রবেশ করবে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত যারা কৌতূহলবশত হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে একটি কথা, কন্যা রাশির সমস্ত ভাই বন্ধু দাদা দিদিদের একটাই কথা বলবো, যদি রাশিতে গ্রহের অবস্থান খারাপ থাকে, আমি তো আলোচনা করব, এবার আমি তো গ্রহের গোচরের উপরই আলোচনা করব, কিন্তু আপনাদের কুষ্ঠিতে যে কি অবস্থান রয়েছে গ্রহের, যদি খারাপ অবস্থান থাকে অবশ্যই কোনো ভালো লোকের কাছে পরামর্শ নেবেন, কারণ আপনাদের সময় যথেষ্ট ভালো, গ্রহদের অবস্থান কিন্তু সেরকমই বলছে। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো যাই হোক, সবার কাছে এটা বিশেষভাবে বলবো, যাদের অবস্থান খারাপ রয়েছে অবশ্যই ভালো লোকের কাছে পরামর্শ নেবেন। দেবগুরু বৃহস্পতির অবস্থান এই কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরে, সেটা হচ্ছে কি বৃষ রাশিতে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর যেটা সুখের ঘর, সপ্তম ঘর যেটা হচ্ছে মীন রাশি, আর চতুর্থ ঘরটা হচ্ছে কি, চতুর্থ ঘরটা হচ্ছে ধনু রাশি। তো কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তো এমনিই তৈরি হয়েছে। তারপর যে রাশিতে অবস্থান করছে বৃষ রাশি, ভাগ্যের ঘরে, বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো না, যেহেতু শত্রু রাশি, কিন্তু যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রের অধিপতির সাথে তো সম্পর্ক মিত্রতা, যার জন্য এই বৃষ রাশি যেটা হচ্ছে স্থির রাশি, এই রাশিতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেয়। এবং তারপরে আবার হয়েছে যে দেবগুরু বৃহস্পতি এই যে বৃষ রাশিতে অবস্থান করছে, এর অধিপতি হচ্ছে আবার কে? শুক্রদেব। শুক্রদেব আবার দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে উচ্চ অবস্থায় সপ্তম ঘরে অবস্থান করছে।
তো এই সময়কালে দুই গুরুর যথেষ্ট আশীর্বাদ পাচ্ছে এবং পরবর্তীতেও যথেষ্ট পাবে, কারণ দেবগুরু বৃহস্পতি এগারো তারিখে মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে, আবার শুক্রদেবও কিন্তু আবার মার্গী হয়ে যাচ্ছে। শুক্রদেব তেরো তারিখে আবার মার্গী হয়ে যাচ্ছে, শুক্রদেবও যথেষ্ট ভালো বলবান অবস্থায় চলে আসছে আরও। আবার সূর্যও রাশি পরিবর্তন করে নেবে। দ্বাদশ ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছিল, এবার অষ্টম ঘরে ঢুকে যাবে, বিপরীত রাজযোগ তৈরি করবে উচ্চ অবস্থায়। তাহলে দুটি গ্রহ উচ্চ অবস্থায় পাবে এই সময় এই কন্যা রাশি, এবং মঙ্গল আবার লাভের ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়। কিন্তু দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র পরিবর্তন, এটাতে কিন্তু আবার মঙ্গল যথেষ্ট পাওয়ার মানে ভালো রেজাল্ট দিবে। এই মাসে বহু পরিবর্তন রয়েছে গ্রহদের, যে পরিবর্তনগুলো কন্যা রাশির মানে একদম খুব পক্ষে খুব ভালো পরিবর্তন। রাশির অধিপতি সাত তারিখে মার্গী হয়ে গেল বুধ, তারপরে আবার দশ তারিখে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র পর্যন্ত থাকছে, এগারো তারিখ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত থাকবে উত্তরা ভাদ্রপদ, তারপরে আবার সাতাশ তারিখ থেকে মে মাসের ছয় তারিখ পর্যন্ত রেবতী নক্ষত্রে থাকবে, যেটা হচ্ছে এই সপ্তম ঘরে এবং রাশির উপর দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হয়ে গেল। মঙ্গল মঙ্গলও চার তারিখ থেকে নিচ অবস্থায় লাভের ঘরে অবস্থান করছে। আবার মঙ্গল ও নক্ষত্র পরিবর্তন এপ্রিল মাসের এই তেরো তারিখে, তেরোই এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকবে। তারপরে তেরোই মে থেকে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে। শুক্রদেবের মার্গী হয়ে যাওয়া, শুক্রদেবও একেবারে পঁচিশে এপ্রিল পর্যন্ত থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে ছাব্বিশে এপ্রিল থেকে থাকবে হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে পনেরোই মে পর্যন্ত, ষোলোই মে থেকে থাকবে হচ্ছে আবার রেবতী নক্ষত্রে। এবং শনিদেবের আবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে, আঠাশে এপ্রিল নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করবে। এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনের মানে সবগুলো পরিবর্তনই যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। এত সুন্দর গ্রহদের অবস্থান তৈরি হয়েছে। বর্তমানে কন্যা রাশির যাদের গুরুর দশা, গুরুর মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, তাদের জন্য এই দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন যথেষ্ট শুভ হতে যাচ্ছে। ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ঈশ্বরের ঈশ্বরীয় শক্তির কারক, জ্ঞানের ভাণ্ডার, পরোপকারিতার কারক, মায়া মমতা, আধ্যাত্মিক চেতনা, দার্শনিক চিন্তাভাবনা, ধনসম্পত্তির কারক। এই সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতির থেকে দেখা হয়। আর এই বৃষরাশি, বৃষরাশি হচ্ছে কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর। দেবগুরু বৃহস্পতি আবার ধনসম্পত্তিরও কারক। আর এই বৃষরাশির অধিপতি শুক্রের সাথে তৈরি হয়েছে রাশি পরিবর্তন যোগ। শুক্রদেব উচ্চ অবস্থায় অবস্থান করছে, রাশির উপর যেরকম দৃষ্টি দিচ্ছে সেরকম দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আবার রাশির উপরে পড়ছে। অর্থাৎ রাশিকে বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত করতে যাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। মৃগশিরা নক্ষত্র, আমাদের জ্যোতিষশাস্ত্রে মৃগশিরা নক্ষত্রের চিহ্ন হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং। অর্থাৎ একটা হরিণকে সম্পূর্ণভাবে বোঝানো হচ্ছে যে হরিণের যে একটা গতিশীলতা, ছুটে যাওয়া, এগিয়ে যাওয়া, এই জিনিসটা কিন্তু বোঝানো হচ্ছে হরিণের মাধ্যমে। প্রাকৃতিক সৌন্দর্য জিনিসটাকে বোঝানো হচ্ছে, আকর্ষণ জিনিসটাকে বোঝানো হচ্ছে।
হরিণের নাভিতেই তো কস্তুরী থাকে, যার গন্ধে হরিণও পাগল হয়ে যায় যে কোথা থেকে এই গন্ধ আসছে। এই যে একটা খোঁজ, এই যে একটা অনুসন্ধান, এই জিনিসটা কিন্তু এই নক্ষত্রের মাধ্যমেই কিন্তু বোঝানো হচ্ছে। অর্থাৎ এই সময়কালে এই আকর্ষণ, এই খোঁজ, এই সমস্ত জিনিস কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং তার সাথে হরিণ থেকে কি জিনিস আসে? অগ্রিম সতর্ক। অগ্রিম সতর্কতা কিন্তু হরিণ থেকেই। প্রকৃতি কিন্তু, ঈশ্বর কিন্তু এই শক্তি দিয়েছে হরিণকে যে আগাম জিনিস সতর্কতা, এই জিনিসটা কিন্তু হরিণ বুঝতে পারে। এবং তার সাথে বিশ্বাসঘাতকতা, এই জিনিসটা হরিণ কিন্তু চট করে সহজে বিশ্বাস করতে চায় না। বিশ্বাস করলে কিন্তু একটা বিশ্বাসভঙ্গের ব্যাপার থাকে, যার জন্য এই জিনিসগুলো কিন্তু এই নক্ষত্রের ফল, এই জিনিসগুলো কিন্তু বোঝা হয় এই নক্ষত্র থেকেই। তো এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের আলো, অর্থাৎ এই যে নক্ষত্র অবস্থান এবং এই নক্ষত্রের উপর যে যে মঙ্গল, তারপর হচ্ছে বুধ, তারপর শুক্র, এই তিনটি গ্রহেরই কিন্তু প্রভাব থাকছে। তো তার ফলে কি হবে যে আগামী দিনের জন্য একটা বড় চিন্তাভাবনা, যেটা যথেষ্ট একটা প্রেরণা দিবে এই কন্যা রাশিকে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামনের দিকে। জিনিসটা কিন্তু এই সময় উঠে আসছে এই নক্ষত্রে অবস্থান করাকালীন দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। প্রবল আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। রাশির উপর পঞ্চম দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির, সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর যোগাযোগের ঘরে, এবং নবম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর সন্তান শিক্ষা দীক্ষা ঘরে পড়ছে। রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। রাশিটা কি? রাশি হচ্ছে ব্যক্তিত্ব, ব্যক্তিত্বটাকে বিশেষভাবে প্রভাবিত করবে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান। আকর্ষণের কেন্দ্রবিন্দু করবে, আকর্ষণের পাত্র হবে, কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি হবে, দায়িত্ব বৃদ্ধি পাবে। সপ্তম দৃষ্টি পড়ছে যোগাযোগের ঘর, যেটা হচ্ছে তৃতীয় ঘর। তো সপ্তম দৃষ্টি এই যে ঘরে পড়ছে, এটা তো ডকুমেন্টেন্সি, কাগজপত্র ঘরের বিচার করা হয়। অর্থাৎ কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার যেরকম ব্যাপক উন্নতি থাকছে, সেরকম তার সাথে চুক্তির মতন একটা জিনিসও হতে পারে, লেখাপড়ি হতে পারে কাগজপত্রের মাধ্যমে, যেটা কোনো কাজ, যে কাজটা দীর্ঘস্থায়ী হবে এরকম কোনো কাজ লেখাপড়ি হবে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর। পঞ্চম ঘরটা কিসের ঘর? সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, লাভ। পঞ্চা পঞ্চম ঘর থেকে লাভ জিনিসটাকে দেখা হয়, বৃদ্ধি জিনিসটাকে দেখা হয়। পঞ্চম ঘরের অধিপতি এই যে শনিদেব, মকর রাশি, মকর রাশির অধিপতি শনিদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই অবস্থান করছে এই সময়, এবং রাশির উপর পঞ্চম ঘরের এ অধিপতি শনিরও দৃষ্টি থাকছে। একটা খুব ভালো জবরদস্ত একটা গ্রহদের মানচিত্র তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। সন্তানের কর্মের উন্নতি, সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ রয়েছে, কিংবা যারা কর্মের সন্ধান করছে তাদের কর্মের লাভের সম্ভাবনা থাকছে।
শিক্ষা দীক্ষার দিকেও যথেষ্ট এগিয়ে থাকবে। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, নবম ঘর থেকে উচ্চশিক্ষার জিনিসটাকে দেখা হয়, নবম ঘর থেকে দূরযাত্রা জিনিসটাকে দেখা হয়। তাহলে যারা দূরযাত্রা করবে শিক্ষার জন্য, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করবে নিজের শিক্ষাকে আরও যথেষ্ট এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের স্বপ্ন এই সময় পূরণ হবে। একটা বড় সফলতা পাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। রাশির উপর কেতু অবস্থান করছে। কেতুটা কি? কেতু হচ্ছে ধ্বজা, জয়ের চিহ্ন। কেতু থেকে আমরা জয়ের চিহ্ন দেখি। পতাকা, পতাকা কোথায় লাগানো হয়? সবার উপরে কিন্তু পতাকার স্থান, জয়ের চিহ্ন হিসাবে বোঝা হয়। এবং দেবগুরু বৃহস্পতির সাথে কেতুর সম্পর্ক হচ্ছে গুরু শিষ্যের। দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়ছে এবং কেতুর উপরে শুক্রের দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে, শনির দৃষ্টি থাকছে, বুধের দৃষ্টি থাকছে। ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে এই সময়কালে। যে কাজে যাবে সেই কাজে যথেষ্ট সফলতা পাবে। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি থাকছে, কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে, বন্ধুবান্ধবের সার্কেল যথেষ্ট বৃদ্ধি পাবে, ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে, সোশ্যাল নেটওয়ার্কিং যথেষ্ট বৃদ্ধি পাবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। যারা কাঠের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো ভালো হবে। বড় বড় কনস্ট্রাকশনের কাজগুলো যথেষ্ট ভালো হবে, বড় বড় বিল্ডিংয়ের কাজ। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা কৃষিজাত দ্রব্য কাঁচা মালের সাথে ব্যবসা যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এছাড়া যারা সোনার ব্যবসা, তারপরে চাঁদির, তারপরে পিতল, কাঁসা, ব্রোঞ্জ, এই সমস্ত কাজ, যেগুলো কাজ দেবগুরু বৃহস্পতির, এই সমস্ত কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, নিজের কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই সময়। যারা ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলিং, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে মৃগশিরা নক্ষত্রের সব কিছুই তো ভালো বললাম, শুধু দুটো দিক এই সময়কালে এই কন্যা রাশিকে সাবধানে থাকতে হবে। মাত্র দুটো দিক। এই দুটো দিক যদি ঠিক মতন করে চলতে পারে কন্যা রাশি অনেক দূর যাবে। সেটা সবার প্রথম হচ্ছে কি, যে আগাম সতর্ক জিনিসটা কিন্তু বুঝতে পারবে যে উনার সাথে আমার কাজ করলে কোনো বিপদ হবে না তো, এরকম কিন্তু একটা বিপদ হওয়ার মানে এই যে একটা অনুভূতি, এটা কিন্তু বুঝতে পারবে। তার সাথে বুঝতে পারবে হচ্ছে বিশ্বাসঘাতকতা, কারণ যে নক্ষত্র অবস্থান করছে এবং এই নক্ষত্রে গুরু অবস্থান করছে এবং গুরুর দৃষ্টি রাশির উপরে পড়ছে, তাহলে এই সময়কালে সেই জিনিসটা কিন্তু বুঝতে পারবে বিশ্বাসঘাতকতা জিনিস। কারণ হরিণ কিন্তু চট করে কাউকে বিশ্বাস করে না, বিশ্বাস করলে একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকে। আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করবে এবং রাশির উপর দৃষ্টি দিবে, তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতে সেই জিনিসটা কিন্তু বুঝতে পারবে এই সময় এই কন্যা রাশি।
যে আমি সামনে থাকা ব্যক্তির সাথে ব্যবসা করব না কাজকর্ম করব না কোনো চুক্তি করব যেটা ভবিষ্যতে আমাকে বিশ্বাসঘাতকতা করবে না তো, এই সেন্সটা কিন্তু কন্যা রাশির মধ্যে অটোমেটিক এই সময় চলে আসবে। এবার দেবগুরু বৃহস্পতি কোথায় বসছে? ভাগ্যের ঘরে বসছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর। তৃতীয় ঘর কি? কাগজপত্র। তাহলে গুরুর জ্ঞান কিন্তু এটাও বুদ্ধি দিবে যে যে কোনো কাজ করতে গেলে যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন হচ্ছে সেখানটাতে কিন্তু কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে, মুখের কথায় কিন্তু কোনো কাজ হবে না। এবং কি তার সাথে কোনো রকম কারোর অথরাইজ নেওয়া যাবে না, যে কারোর আমি দায়িত্ব নিয়ে নিলাম, কেউ এসে গাড়ির চাই চাবিটা ছিল, দাদা একটু গাড়িটা দেন তো ঘুরে আসি, আমি বিনা এসেই দিয়ে দিলাম, এরকম কিন্তু কারোর অথরাইজ নেওয়া যাবে না, না তো কিন্তু অসুবিধাতে পড়তে হবে এই কন্যা রাশিকে। অর্থাৎ এই বিশ্বাস আর মানে এই জিনিসটা এই সময়কালে না করাই ভালো হবে এই কন্যা রাশির ক্ষেত্রে এই সময়। কারণ একত্রিশ মে মাসের ছয় তারিখ পর্যন্ত বুধ কিন্তু থাকবে এই সপ্তম ঘরে, এবং এই ঘরে কিন্তু আবার রাহু অবস্থান করছে, বুধের সাথে রাহু, তার সাথে শনি, তার সাথে আবার শুক্র, কারণ সূর্য তো বেরিয়ে যাবে, চারটি গ্রহ অবস্থান করবে। অতএব কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে ধীর মানে খুবই শান্তভাবে ঠান্ডা মাথায় ডিসিশন নিয়েই তারপরে কাজকর্ম করতে হবে। বিশ্বাসের জায়গাটা কোনোভাবেই করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে কাগজপত্রে করতে হবে, কোনো রকম মুখের কথা নিয়ে আলোচনা মানে মুখের কথাতে শুধু আলোচনা হবে, ম্যানেজমেন্ট হবে, কিন্তু কর্ম যদি করতে হয় তাহলে লেখাপড়ি করেই করতে হবে। এই ডিসিশন নিয়েই কিন্তু এগোতে হবে এই সময় কন্যা রাশিকে। তো যাই হোক, কন্যা রাশির সম্পর্কে অনেক কথা আলোচনা করলাম। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বলবো যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন। যে মন্দিরগুলো অপরিষ্কার থাকে, অপচন্ন মানে পরিষ্কার থাকে না, সেই মন্দিরগুলো পরিষ্কার করার দায়িত্ব নেবেন। যে মন্দিরে অন্ধকার হয়ে পড়ে থাকে সেই সমস্ত মন্দিরে আলো জ্বালানোর চেষ্টা করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। খুবই ভালো পরিবর্তন হচ্ছে হতে যাচ্ছে এই মৃগশিরা নক্ষত্রে, এই কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিক উঠে আসছে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার একটি নতুন পর্ব নিয়ে আসবো। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপরে আবার আসবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।